আর মাত্র 2 দিন, দেশজুড়ে ভোটের প্রস্তুতি, চারপাশে উত্তেজনার নীরব ঢেউ। ঠিক এই সময়ে অর্থের গতিপথে লাগানো হলো নিয়ন্ত্রণের লাগাম। নির্বাচনে কালো টাকা আর অবৈধ লেনদেন ঠেকাতে বড় সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। গত রোববার রাত 12টা থেকে শুরু করে ভোটের দিন 12ই ফেব্রুয়ারি রাত 11টা 59 মিনিট পর্যন্ত 4 দিনের জন্য মোবাইল ও ইন্টারনেট ব্যাংকিং সেবা সীমিত করা হয়েছে। এ সময় বিকাশ, নগদ কিংবা রকেট সবখানে একবারে পাঠানো যাবে সর্বোচ্চ 1000 টাকা। দিনে সর্বোচ্চ 10 বার মোট 10,000 টাকা পর্যন্ত লেনদেন করা যাবে। একই সঙ্গে ব্যাংক অ্যাপ বা ইন্টারনেট ব্যাংকিং দিয়ে ব্যক্তি থেকে ব্যক্তিতে টাকা পাঠানো সাময়িকভাবে বন্ধ থাকছে। তবে সাধারণ মানুষের স্বস্তির জায়গাটুকু অক্ষুণ্ণ রাখা হয়েছে। দোকানের পেমেন্ট, বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট বিল সবই চলবে আগের মতো। বাংলাদেশ ব্যাংক বলছে, ভোটের মাঠে যেন টাকা কথা না বলে, সেজন্যই এই কঠোর নজরদারি। এ সময় এমএফএস প্রতিষ্ঠানগুলোকে 24 ঘন্টা নিবিড় পর্যবেক্ষণে থাকতে বলা হয়েছে। সন্দেহজনক লেনদেন দেখলেই থানায় জানাতে হবে, এমনটাই জানিয়েছেন Bangladesh bank. Desk report, BangladeshBulletin.